কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট উত্তর ইউনিয়ন কুকুরিখিল গ্রামে কিশোর গ্যাংয়ের দেশীয় অস্ত্র নিয়ে শুক্রবার দুপুরে অতর্কিত হামলায় বসতবাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে ক্ষতিগ্রস্তদের আর্তচিৎকারে এলাকাবাসী ধাওয়া করলে হামলাকারীরা পালিয়ে যায়। জানা যায়, ছগরিপাড়া গ্রামের সেলিমের ছেলে ইলিয়াসের নেতৃত্বে ২ শতাধিক কিশোর গ্যাংয়ের সদস্য রামদা, চাইনিজ কুড়াল ও আগ্নেয়াস্ত্র নিয়ে কুকরিখিল গ্রামের জাহাঙ্গীর, রিপন, রনি, আব্দুল মান্নান, হান্নান, ইউসুফ মিয়া, মমিনের দোকান, মালয়েশিয়া রফিকের বাড়ি, মোহাম্মদ মোস্তফা, আবুল হাশেমের বাড়িঘর ভাঙচুর করে। পরে মাহিনী বাজারে এসে সিএনজি ও অটোরিকশার যাত্রীদের নামিয়ে সিএনজি ও অটোরিকশা কুপিয়ে ভাঙচুর করে। এতে বাজার ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, দোকানপাট বন্ধ করে দেন। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে খবর পেয়ে বিএনপি নেতারা ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সমবেদনা জানান। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসী এই হামলার সুষ্ঠু নিরপেক্ষ বিচারের জোর দাবি জানিয়েছেন। নাঙ্গলকোট থানা officer in charge AK Fazlul Haque বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি।
সে যে দলের হোক, এটার মধ্যে কোনো রাজনীতি নাই। সন্ত্রাসী হামলা, সন্ত্রাসী হামলা, বাস।
কিশোর গ্যাং দমন, কিশোর গ্যাং দমন করতে হবে, কিশোর গ্যাং দমন করতে হবে।
সন্ত্রাসীদের বিচার হবে। যেহেতু বিভিন্ন বাড়ি ঘরে আক্রমণ হয়েছে অতর্কিতভাবে, বিভিন্ন বাড়ি ঘরে আক্রমণ হয়েছে, এরা কোনো রাজনীতির সাথে জড়িত না, তাদের সাথে আক্রমণ করছে।
সন্ত্রাসী কোনো দলের না, সন্ত্রাসী কোনো দলের না,
এটার মধ্যে কোনো রাজনীতি নাই, সন্ত্রাসীর কোনো দল নাই। বা এলাকাবাসী হিসাবে আমিও এটা সুষ্ঠু বিচার চাই।
দল নাই।
রামতা চাইনিজ কুড়াল রামতা কিরি এক না এত লম্বা লম্বা, এক না এত লম্বা লম্বা, ব্যক্তি মুখ বান্ধা, ব্যক্তি মুখ বান্ধা, মুখ বান্ধা, ইলিয়াস ইলিয়াস সকরি ভাড়ার ইলিয়াস গুন্ডা বানিয়ে নিয়ে গ্রামের ভিতরে ব্যাগ দরজা কুবাইছে, দশজনে আর গরম দিয়ে দিছে।
এখন কি চাইতেছেন?
ওখানে আমি আমার কাছে বিচার চাইতে আছি।
পথের মাঝে পাইয়া আমার সিএনজিটারে কিছু পোলা পাইনি, সিএনজিটারে কোবাই শেষ করে দিছে। আমি গরিব মানুষ, আমি সিএনজি চালাই ভাত খাই। শুধু একটা লোক ছিল, মাথা ফাটা ব্যান্ডেজ করা ছিল মাথার মধ্যে, এই লোকটার সাথে ছিল লোকগুলা, বাড়ি সগরি ভাড়া।
ছোটবেলা আমি যাইছে সামনে সবাই বয়ে গেছে গা আতঙ্কিত হইয়া। ফতে যেটা পাইছে যারে পাইছে, মানে অটো পাইছে, সিএনজি পাইছে, কো ভাই আমার ঘরটা দেখেন কো ভাই কি অবস্থা করছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই। না,
ঘটনা হয়েছে ফিরপুরটা বেকামিলিয়া শ্রীরামপুর দক্ষিণ বাহিনী ফুলামানের সাথে সগরিয়ার সাথে এখন তারা নাঙ্গলকোট বিএনপির মিছিলে মারামারি সংঘাত হয়েছে। ওই সংঘাতের রেশ দিয়ে কুকরির গ্রামে তারা আজকে 5টা বাজে, আনুমানিক 5টায় ঢুকে এখানে আমাদের কুকরির গ্রামে অগণিত নিরীহ মানুষকে ঘর দুয়ার কোবাই এরা চলে গেছে।
কি চাইতেছেন এখন?
এখন আমরা এটার সুস্থ বিচার চাই দেশবাসীর কাছে।
তোমাদের কি হয়েছে সমস্যা? এটা কইছে আমার বাইরে ধরি বিয়ের ভিতর ঢুকা লাইছে।
সন্ত্রাস ইলিয়াসেরা এটা কোনো আবার কোনো চিনি নি হরে যারে কইয়ের আরি দেই। এবার আর বাইরে আর করে ইয়ে নিল ইনছে টানি আর বেরিয়েছে আইতো টানি আর বাইরে ঘরে ঢুকাইছিল, আর বাইরে যে সাইকেলটা করে গেলে আর বাইরে এই দূরে গেলা তুই তো তোর ওয়ালা রে ফিসতে।
দেন আমি দাঁড়িয়ে আছি বাড়ি গগল দে দে দেন আমি বলছি কি বাড়ি কি লেগে কে লেগে কয় বার হলো কোবা দিব, হ্যাঁ কোবা দিব, ইয়ে একটা বাড়ি দিচ্ছে আর আমি দৌড় দিয়ে দিচ্ছি এ তুড়ু করে দেখছি আর কিছু দেখি না।
আর শান্তি।